রক কাটার রাজনীতি, হত্যা রাজনীতির পিছনে শিবিরের একটা বিরাট ভূমিকা আছে। আজকে তারা ডিফেন্সিভ পজিশন আছে দেখে হয়তো তারা ওরকম রক্তের হোলি খেলা মেতে উঠছে না, কিন্তু তাদের যখন সময় থাকে, সুযোগ থাকে, তারা কত নৃশংস হতে পারে এটা আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয় দেখেছি।
সব বিশ্ববিদ্যালয়ে দেখেছি আমরা।
এনসিপি বা নাপা নিজেদের যতই নতুন রাজনীতি, দ্বিতীয় প্রজাতন্ত্র আর তারুণ্যের বন্দোবস্ত বলে বিক্রি করুক না কেন, তাদের ঘোষিত ৩৬ দফা ইশতেহার পড়লে একটি বিষয় খুব পরিষ্কার হয়, এটা নতুন কোনো রাজনীতির নকশা নয়, বরং পুরনো ক্ষমতার আকাঙ্ক্ষাকে নতুন ভাষায় মোড়ানো এক উচ্চাভিলাষী দলিল। ভাষা বদলেছে, প্যাকেজিং আধুনিক হয়েছে, কিন্তু ভেতরের কাঠামো সেই ক্ষমতা কেন্দ্রিক প্রতিহিংসা প্রবণ এবং ভয়ানকভাবে একটা সন্ত্রাসী রাষ্ট্র সৃষ্টি করার পায়তারা। এনসিপি বা নাপার জন্ম কথা দিয়ে শুরু করি। তথাকথিত জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা থেকে জন্ম নেওয়া দলটি এখন আর কোনো ছাত্র নেতৃত্বাধীন প্রতিবাদী প্ল্যাটফর্ম নয়। তারা স্পষ্টভাবে একটি নির্বাচনী ক্ষমতা কাঠামোর অংশ, যার পেছনে রয়েছে ইউনূস সরকারের প্রত্যক্ষ মদদ এবং জামায়াত সহ যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত রাজনৈতিক শক্তির সঙ্গে জোট। এখানে নতুন রাজনীতির প্রথম বড় ভাঙনটি ঘটে। যে দলটি গণতন্ত্র, মানবাধিকার, অন্তর্ভুক্তির কথা বলেছে, তারাই আবার রাষ্ট্র সৃষ্টির বিরোধিতাকারী শক্তির সঙ্গে হাত মিলিয়ে ক্ষমতা নিশ্চিত করতে চেয়েছে। এই যে বিরোধিতা, এটা কাকতালীয় নয়, বরং ইশতেহারের প্রায় প্রতিটি স্তরে আপনি যদি দেখেন তাহলে এই কৌশলটা আপনার কাছে স্পষ্ট হবে। ইশতেহারের সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দ হচ্ছে দ্বিতীয় প্রজাতন্ত্র। শুনতে আকর্ষণীয় লাগে, কিন্তু এর সাংবিধানিক অর্থ কি? ক্ষমতার ভারসাম্য কোথায় বদলাবে? সংসদ, বিচার বিভাগ, নির্বাহী শাখার সঙ্গে সম্পর্ক কেমন হবে? এই মৌলিক প্রশ্নগুলোর কোনো সুস্পষ্ট জবাব নেই। দ্বিতীয় প্রজাতন্ত্র এখানে একটি রাজনৈতিক স্লোগান। কারা এইসব দ্বিতীয় প্রজাতন্ত্র, তৃতীয় প্রজাতন্ত্র, চতুর্থ প্রজাতন্ত্র নিয়ে কথা বলে আমরা তো জানি, সেটা নাম না বলি, নাম বললে চাকরি থাকবে না। সংবিধান সংস্কারের রূপরেখা মানে বলে যা বলা হচ্ছে তা খুব হাস্যকর। বরং এটি একটি ফাঁকা ক্যানভাস, যেখানে ক্ষমতায় গেলে যে কেউ নিজের মতো করে ছবি আঁকতে পারবে। দ্বিতীয় বড় সমস্যা বিচার এবং জবাবদিহিতার প্রশ্ন। ইশতেহারে একের পর এক গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, ফ্যাসিবাদী শাসন শব্দ ব্যবহার করে একটি পূর্ব নির্ধারিত শত্রু নির্ধারণ করা হয়েছে। ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের কথা বলা হলেও সেটি সত্য অনুসন্ধানের চেয়ে রাজনৈতিক প্রতিশোধের যন্ত্রে পরিণত হওয়ার ঝুঁকি রয়েছে বলে আমার মনে হয়েছে, এবং আমার সাথে আপনারা একমত হবেন। কারণ বিচার হবে কার বিরুদ্ধে, কে ঠিক করবে অপরাধের সংজ্ঞা, আর এই কমিশনের জবাবদিহি কার কাছে? এই প্রশ্নগুলো ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাওয়া হয়েছে। ইতিহাস বলছে এমন অস্পষ্টতা সবসময় ক্ষমতাসীনদের হাত শক্তিশালী করে। অর্থনীতি এবং সামাজিক নীতিতে ইশতেহারটি সবচেয়ে বেশি তালিকাভুক্ত প্রতিশ্রুতিতে ভরা। ঘন্টায় ১০০ টাকা ন্যূনতম মজুরি, ৫ বছরে ১ কোটি চাকরি, মুদ্রাস্ফীতি ৬% নামানো, কর জিডিপি ১২% উন্নীত করা, সবই শুনতে খুব ভালো, কিন্তু কিভাবে, কোন রাজস্ব কাঠামোয়, কোন শিল্পনীতি দিয়ে, তার কোনো বাস্তব রোডম্যাপ নেই। অর্থনীতির ভাষায় যাকে বলে ফিসক্যাল রিয়ালিজম, যার প্রায় অনুপস্থিতি চোখে পড়ে। রাষ্ট্র যেন এখানে এক জাদুকর, যে ইচ্ছা করলেই চাকরি বানাবে, দাম কমাবে, বিনিয়োগ আনবে। যে কথা বলতে যাচ্ছিলাম যে ইউনূস সরকার এই একই কথা বলে ক্ষমতা দখল করেছিল, কিন্তু ক্ষমতা দখল ১.৫ বছর হয়ে গেছে, কি করেছে বলেন? প্রতিশ্রুতি রয়ে গেছে। সবচেয়ে উদ্বেগজনক দিকটি হলো মানবাধিকার এবং ধর্মনিরপেক্ষতার প্রশ্নে দ্বৈত ভাষা। একদিকে ধর্মবিদ্বেষ এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা বলা হচ্ছে, অন্যদিকে সেই একই ইশতেহারে রাজনৈতিক বাস্তবতায় জামায়াতের সঙ্গে জোট স্বাভাবিক করে তোলা হচ্ছে। এটা নিছক কৌশল নয়, এটা একটা আদর্শিক সংকেত। এর মানে দাঁড়াচ্ছে হচ্ছে নীতি নয়, ক্ষমতা মুখ্য। পররাষ্ট্র এবং নিরাপত্তা নীতিতেও একই প্রবণতা। ভারতের সঙ্গে সব ইস্যুতে দৃঢ় ভূমিকা, আন্তর্জাতিক আদালতে যাওয়ার হুমকি, একই সঙ্গে আসিয়ানে যোগ দেওয়ার কথা। সব মিলিয়ে এটি আবেগ নির্ভর কূটনীতির রূপরেখা, বাস্তব কৌশল না। বাস্তব হচ্ছে পাকিস্তানের সঙ্গে কনফেডারেশন করা। রাষ্ট্র পরিচালনা স্লোগানে চলে না, সমীকরণে চলে। সেই সমীকরণের হিসাব এখানে অনুপস্থিত। সর্বশেষে সেনাবাহিনী এবং প্রতিরক্ষা বিষয়ক প্রস্তাবগুলো খুব ভয়ঙ্কর। UAV brigade, surface to air missile শুনতে খুব শক্তিশালী রাষ্ট্রের ছবি আঁকছে, কিন্তু অর্থনীতি, কূটনীতি এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতা ছাড়া এসব কেবল ক্ষমতার প্রদর্শনী। প্রশ্ন হলো, এই সামরিক সম্প্রসারণের রাজনৈতিক নিয়ন্ত্রণ কোথায় থাকবে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেরকম কত ৮,০০০ প্যারামিলিটারি তৈরি করার জন্য বন্দুক তুলে দিয়েছিল হাতে, সেটা করতে চাইছে তো, সেখান থেকেই তো এসেছে এসব ইচ্ছা, তাই না? তাদের দরকার নেই। অসংখ্য জঙ্গি ভয়ঙ্কর সব অস্ত্র নিয়ে বাংলাদেশে এখন খোলা অবস্থায় আছে, তারা নানা জায়গায় কার্যক্রম চালাচ্ছে। অনেক ভিডিও আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে চাইলেই দেখতে পাবেন। সব মিলিয়ে এনসিপির এই ইশতেহারে নতুন কিছু নাই। তারা নতুন কিছু চায়ও না। তারা চায় পুরনো রাষ্ট্র ক্ষমতা, কিন্তু নতুন ভাষায়। তারা চায় শক্তিশালী নির্বাহী, দুর্বল বিরোধী কণ্ঠ, নিয়ন্ত্রিত বিচার, জনগণের নামে সিদ্ধান্ত নেওয়ার অবাধ ক্ষমতা। ইউনূসের রাজনৈতিক সন্তানেরা যে ভবিষ্যৎ কল্পনা করছে, সেখানে ভোট থাকবে কিন্তু বিকল্প থাকবে না, স্লোগান থাকবে কিন্তু জবাবদিহি থাকবে না। এটাই তাদের প্রকৃত ইশতেহার। এনসিপি জামায়াতের হয়ে সাথে ক্ষমতায় যাবে, আবার নিজের একটা ইশতেহার দিচ্ছে, সেই ইশতেহার দিয়ে আবার রাজনীতির মাঠে ভোট চাইছে। মানে কি বলেন একটা কথা যে কাদের যেন আবার চিত হয়ে শোয়ার শখ থাকে। আমি দুঃখিত, এটি খুবই বাজে একটি উদাহরণ, কিন্তু বাংলাদেশে এই প্রবাদ আছে। আমি যদিও প্রবাদটিতে বিশ্বাস করি না। ভালো থাকবেন সবাই।